মামা, ওয়েদার তো সেই।
ও মামা, ওয়েদার তো সেই। ল, পিক তুলি।
তা তুই আমার কাছে পিক তুলে দে। ধর বেটা, আয়। মামা, এই যা সুন্দর সাইজের করে পিক তুলি দে। আয়।
ওকে মামা, আয়, তোল।
পিকগুলো দেখা, দেখা।
আয়, আয়, সা, সা।
সা, বাকিটা সা। বাকিটা সেই। ওয়াও। এটা সেই। অসাম। নেক্সট। দাঁড়ানো, দাঁড়ানোগুলো কই? ওয়াও। দাঁড়ানো তো সেই মামা।
তোর পিকগুলো সুন্দর হয়েছে, এবার আঁর পিক তুলি দে।
ফোন দে বেটা।
কি ছবি উঠেছে? চাই আগে ছবি দে। কি রে বেটা, এটা কি ছবি উঠেছিস?
আরে বেটা, ছবি তো ঠিকই আছে বেটা।
আর কল লাগো নাই। আর হ্যাঁ, দেয়া যায় কিল্লে?
এক্সকিউজ মি। এই যে ভাইয়া, আমার দুইটা পিক তুলে দেন না।
আয়, আয়, আয়।
ওয়াও ভাইয়া, আপনি তো অনেক ভালো পিক তুলতে পারেন। ওয়াও।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এই যে আমাদের হাতের একটা হাতের।
ও, সেই তো, আপনি তো সেই সেই পিক তুলতে পারেন। আপনার সাথে সবসময় পিক তুলতে হবে ভাইয়া। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রেখে দাও তো, রাতে ফোন দিও।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
বাই।
ভালো ভালো তো ছবি উঠে দিলি মাইয়া।
আরে ওয়েদার ভালো ছিল না রে বন্ধু, ওয়েদার ভালো ছিল না। তুই অন তোর অন তোর তো ছবি উঠবি নি।
হ্যাঁ।
তুই অন লাগে আয় বেটা।
আয়।
Is my name, это мой money rain, no pain, no gain.
It's the motherfucking.